আসসালামু আলাইকুম। কিতা কররা, আছইন নি বালা, খাইছইন নি ভাত? তাড়াতাড়ি জানাও বাড়ি ঘরের সংবাদ। আমিও আপনাদের ছোট ভাই রনি আপনার লগে আইছি। দেখতে পাররা যে আমরার সামনে একটা বাড়ি, অনেক সুন্দর বাড়ি অইছে নয়া দৃষ্টিনন্দিত আমাদের গ্রামে। এই বাড়িটি দেখেও সবাই মনোমুগ্ধ হয়ে যায় বাহির থেকে দেখে, না জানি ভিতরটা কত সুন্দর। যাই হোক, আজকে আপনাদেরকে বাহির এবং ভিতর থেকে সবকিছু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এইটা হলো তাদের প্রথম গেট, কেসি গেট দ্বারা ভিতরে ঢুকার ঢুকতে হয়। এই গেট দিয়ে ঢুকে ঘরের ভিতরে ঢুকতে হয়। এই আমাদের ঢুকার পরে প্রথমে একটা সিঁড়ি, এই সিঁড়িটা হলো দোতলার সিঁড়ি। এই সিঁড়িতে বিভিন্ন ধরনের কালারিং লাইট লাগানো হয়েছে। এর জন্য অনেক টাকা খরচ করা হয়েছে ভাই, সুন্দর করতে হলে টাকার প্রয়োজন, এর জন্য টাকা খরচ করছেন তারা, আর সুন্দরও হয়েছে। আর এই দোতলার সিঁড়ি উঠতে উঠে দোতলাতে উঠতে হয়। দোতলা আরও সুন্দর কালারিং লাইটিং এবং লাইটিং দ্বারা ভরপুর করা হয়েছে। বিভিন্ন ধরনের লাইটিং করা হয়েছে, সাদা, কালো, নীল, সবুজ, হলুদ, সব ধরনের এই লাইটিং করা হয়েছে। এবং কি বিদেশি স্টাইলে আর কি, সব ধরনের বিদেশি স্টাইলে, বিদেশি যেভাবে লাইটিং করা হয় এরকম বিদেশি স্টাইলে করা হয়েছে, চেষ্টা করা হয়েছে। এই দিকে আমরা তিনতলার সিঁড়ি দেখতে পারতেছি, আর ওইদিকে রুম, বাথরুম সব কিছু আছে এনো, সব কিছু। অনেক বড় বাড়ি এটা, অনেক বড়। জায়গাটা একটু পাশে ছোট, কোনো ম্যাটার না, কিন্তু পাশে দৈর্ঘ্য লম্বা অনেক বড়। যাই হোক, এই দিকে আছে আমাদের দেখতে পারতেছি কিছু একটা রুম এবং কিছু কাজের মাল রয়েছে, কাজ চলতেছে এখন, এখনো চলমান কাজ, কাজ এখনো পুরোপুরি শেষ হয় নাই। এখন আপনাদেরকে ভিডিও একটা দেখাইলাম যেন আপনারা কিভাবে আন্দাজ করতে পারেন এই ঘরে খরচ কত হবে না হবে, একটু কমেন্ট বক্সে জানাবেন। এই এখনকার তো মালপত্রের সব কিছুর দাম। যাই হোক, এইটা হলো তিনতলার সিঁড়ি, আমরা দেখতে পাচ্ছি তিনতলার সিঁড়ি, গ্লাস এবং এসএস দিয়ে মোড়ানো সারা সিঁড়ি, সব কিছু দিয়ে সুন্দর করা হয়েছে, বিভিন্ন কালারের এই লাইটিং করা হয়েছে। আর এটা হলো প্রথম রুম। এদিকে প্রথম রুমে, রুমের সাথে একটি অ্যাটাচ বাথরুম আছে, এই রুমের সাথে একটি অ্যাটাচ বাথরুম আছে এই রুম। আর অপর দিক দিয়ে একটি ব্যালকনি দিয়ে ঢোকা, কেউর সাথে কেউ সম্পর্ক নাই, কোনো রুমের সাথে কোনো রুমের সম্পর্ক নাই। এইটা রুম অনেক সুন্দর লাইটিং করা হয়েছে, চতুর্দিকে লাইটিং, ফ্যান সব কিছু আছে। আর এটা হলো ব্যালকনি, ছোট্ট ব্যালকনি। আর ওই পাশে একটি বড় ব্যালকনি আছে, আপনারা দেখাবো একটু পরে। এই এটা এসএস দিয়ে অনেক সুন্দর করা হয়েছে, দেখেন সামনে এসএস দিয়ে এবং লাইটিংও করা হয়েছে এখানে সবুজ বাতি দিয়ে। আর এই জায়গায় দেখেন এটা হলো সুন্দর, এইটা উপর নিচ থেকে দেখলে অনেক সুন্দর লাগে, আর উপর দিক থেকে দেখলে অনেক সুন্দর, রাতের ভিউ অনেক সুন্দর দেখা যায়। এই দেখেন কত সুন্দর লাইটিং করা হয়েছে, আর দেখতেও অনেক সুন্দর লাগছে, মনোমুগ্ধকর। আর এই যে অনেক বড় বেলকনি, এই জায়গায় ছবি তুললেও অনেক সুন্দর লাগবে। যাই হোক, আপনাদেরকে দেখাইলাম যে দৃষ্টিনন্দিত বাড়ি আমাদের গ্রামে একটি হয়েছে। এই বাড়িটা দেখার জন্য অনেক মানুষ আসছে, গ্রামের সবাই বলতেছে অনেক সুন্দর হয়েছে, টাকাও খরচ করা হয়েছে। কত টাকা খরচ যাবে এই বাড়িটি আপনারা একটু কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আর আমি জানলেও আপনাদের উপকৃত হব। আর যারা যারা আমার ভিডিও দেখবেন লাইক কমেন্ট।